হাই হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এটা হচ্ছে ড্রোন, ড্রোনের ক্যামেরা। সবাই দেখে কিছু বলিয়েন। আজকে একটা ড্রোন নিয়েছি। এই ড্রোনটার দাম হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা নিচ্ছে আমার দিকে। দেখি আজকে এই ড্রোনটা ওড়াতে মানে কীরকম হয়। ওনার এই ড্রোনটা রিভিউ নাকি অনেক ভালো, দেখতে হবে। এটা হচ্ছে ড্রোনের ক্যারিং ব্যাগ। ক্যারিং ক্যারিং ব্যাগটা অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর ক্যারিং ব্যাগটা। ও ক্যারিং ব্যাগটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ হলেও কী হবে, কিন্তু ক্যারিং ব্যাগটা কিন্তু অনেক মজার। এখন খুলতেছি, খুলে এটা হচ্ছে রিমোট। রিমোটে তিনটা ব্যাটারি হবে। ব্যাটারিটা ওই এমনি পেন্সিল ব্যাটারি বলে আমাদের পাশে, পেন্সিল ব্যাটারি ইউজ করলে হবে। এটা হচ্ছে ড্রোন। ড্রোন দেখতে বেস্ট সুন্দর। আসলে ভালো করে উড়ে কিনা জানি না, এটা এখন উড়ে একটু চেকিং করে দেখবো। যদি উড়ে তাহলে আরও নিব, নেওয়ার অনেক ইচ্ছা, কিন্তু ভালো ভালো ড্রোন নেওয়ার অনেক ইচ্ছা। সবাই দোয়া করবেন। এগুলো হচ্ছে ড্রোনের ব্যাটারি। ব্যাটারি আমাকে বলছে দুই পিস দিবে, দুই পিস দিছে আমারে। ওরা কোনো ইয়া করেনি আমার সাথে, দুই নম্বরই করে নাই। এটা হচ্ছে ড্রোন। ড্রোনটা আসলে দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেক ভালো হবে মনে হয়। এখন জাস্ট একটু ফ্লাই করে দেখবো। ফ্লাই করতে গিয়ে একটু একটু সমস্যা হচ্ছে। দেন এখন একটু ফ্লাই করে দেখবো। এই দেখছেন আমি রিমোটটা চিপতেছি, এই রিমোট দেখতেছি পাখাগুলো ঘুরতেছে। এখন একটু সামান্য উপরে উঠছে। আসলে এটা আপনার সেন্সরটা অনেক খুব ভালো। ভালো হলেও কী হবে, কিন্তু উপরে এসে কিন্তু উপরে উঠে আপনার রিমোটটি কন্ট্রোলই হচ্ছে না। কন্ট্রোল না হওয়ার কারণে এটা মজাই পাচ্ছি না। আসলে সাড়ে চার সাড়ে চার হাজার টাকার নিচে এগুলো মানে কী বলবো। আসলে এই ড্রোনটা কিন্তু ভালো না, কিন্তু কন্ট্রোলিং করতে আমার অনেক অসুবিধা হচ্ছে। দেখেন আবার উপরে উঠাচ্ছি, দেখেন কীরকম হচ্ছে, দেখেন। হুম, কিন্তু এটা আমার অনেক কন্ট্রোলই আসতেছে না। দেখেন যাজ্ঞা, আইডিটা একটু ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার দিবেন। আপনারা যদি চান তাহলে আমি উঠতে পারবো। যাই তাহলে আজকের ভালো হয় নাই, ড্রোনটা একটু ভালোই হয় নাই, আমাদের ভালো লাগে না ড্রোনটা। আচ্ছা যাক, আসসালামু আলাইকুম।
你像那流星消失在远方。你去了何方？为何留我在这空荡？那些甜蜜过往，如今都成了伤。岁月匆匆，模糊了那扇窗。花开花落，想你时我泪流眼眶。你去了何？